Shri M. Vasan Jason sir, I R S. Thank you very much, sir, for coming to Agartala for this program. And we have Shri N. Sali, Joint Rubber Production Commission twenty twenty-five. This is the beginning of inaugural session. May I humbly request
Sri Sabyasachi Debbarma, Director, Industries and Commerce, on behalf of Rubber Board. Secretary, Rubber Board, senior executives from state government departments like Industries and Commerce, Sri Dilip Barman, then Doctor A M Kanfede, other distinguished guests, media personnel, ladies and gentlemen. Above all, the participants gathered here.
এই ফাঁকে আপনাদের সবাইকে যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের রাবার গ্রোয়াররা, এন্টারপ্রেনার্স, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অফিসিয়ালস, আপনাদের সবাইকে আবারও স্বাগত।
নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন স্কিম চালু করা হয়ে আছে, সেটা আমরা আলোচনার মাধ্যমে আজকে আপনারা যখনই থাকবেন জানতে পারবেন। কেননা আমরা চাই রাবার যেহেতু আমাদের ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান রাবার উৎপাদনের ক্ষেত্রে, তো রাবার শিল্পকে আমরা চাই তার মাধ্যমে অনেকেই আত্মনির্ভর যাতে হতে পারে এবং আরও সেটাকে গুরুত্ব দিয়ে আমাদের সরকার, কেন্দ্র সরকার এবং আমাদের রাজ্য সরকার কাজ করছে।
এখন কোন কোন স্টেট থেকে ম্যাডাম আজকে এই অংশগ্রহণ করেছে?
আজকে অ্যাকচুয়ালি আমার কাছে ডাটা নেই, তবে আমি জানি বিভিন্ন স্টেট থেকে, এবং যেহেতু ন্যাশনালের আমাদের অ্যাওয়ার্ড দেওয়া হবে সেই ক্ষেত্রে বিভিন্ন স্টেট থেকে অনেকেই পার্টিসিপেট করবেন। ধন্যবাদ। সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকের প্রোগ্রামটা হচ্ছে National Award Giving Ceremony for Rubber Board Electronic Trading Portal and Rupini, যেটা প্রোগ্রাম হচ্ছে, যেটা আমি মনে করি আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য গর্বের বিষয়। আজকের প্রোগ্রামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজি থাকার কথা, উনি কাজের জন্য বিহার যেতে হয়েছে। আমি বলবো যেটা আমাদের ইতিহাসে একটা বড় বিষয়, যেটা আমাদের ভারতবর্ষের মধ্যে রাবার উৎপাদনের ক্ষেত্রে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি এবং আমাদের রাবার শিল্পকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং যারা উদ্যোক্তা রয়েছেন, যারা রাবারের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদেরকে উৎসাহিত করা, তারই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, সেই উদ্যোগে এবং ডিপার্টমেন্টের উদ্যোগেই আজকের এই প্রোগ্রাম। আমি মনে করি আমাদের রাবার চাষিরা এবং রাবারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা উপকৃত হবেন এবং আজকে কিছু সংখ্যক ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হবে, যাতে করে আমি মনে করি অনেকেই উৎসাহিত হবেন এবং আমাদের ত্রিপুরা রাজ্য এবং আমাদের ভারতবর্ষের যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যে যে এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আত্মনির্ভর ভারত করা, আত্মনির্ভর ত্রিপুরা করা, সেই লক্ষ্যে আমরা আগামী দিনে একত্রিত হয়ে আরও এগিয়ে যেতে পারবো, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
ম্যাডাম, রাজ্যের রাবার শিল্পকে।